অনেকদিন আগের লেই বাধা দিয়েছিল, বন্ধ করেছিল যে আর লড়াই হয় না, লড়াই হয় না।
হুম
তো বলি দেখো এই এখন টানা টুনু লড়ছে যখন, তখন বলি তাহলে লড়ুক, ইয়া যতটুকু বল শক্তি আছে দেখাই যাক।
হুম যাই হোক।
এই করে হ্যাঁ ধরো বিশ বছর যদি এই কাড়াটা লড়ে তো সেটা তাহলে মানুষ আজকাল বিশ বছর লড়তে পারছে না, কাড়াটাই বিশ বছর লড়ে লিও, বলতেও যাবো না আজ তো।
হ্যাঁ হ্যাঁ উনিশ মিনিট পর্যন্ত লড়াই অবশ্য দেখা যায়। হ্যাঁ হুম হ্যাঁ যাই হোক, বিশ বছর পরে তাহলে আপনার কাড়া এখানে পরাজিত।
হ্যাঁ সিলিন্ডার।
তাহলে এখন আমাদের যাই হোক, এটার তো কোনো গতিবিধি হয়ে গেল ধরো।
হ্যাঁ
ইয়ার পর আমরা এটাকে যা পারবো এখন ইয়া করবো আর কি। এটা তো কাড়া তো বিকা কিনা জিনিস বটে।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, এখন হারিয়ে গেল আমরা বিকতেও পারি।
তো নমস্কার দর্শক বন্ধু, Ami Uttam আর আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম আর দৈনন্দিন নতুন ভিডিও দেখার জন্য। তো ব্যাপার হচ্ছে লড়াই কিন্তু শেষ, খেলা শেষ। ব্যাপার হচ্ছে আজকে ধারগাঁয়ে দুর্দান্ত মেলা ছিল, যেটা পানু সিং এর নেতৃত্বে হয়েছিল আর কি। খুব ভালোভাবে লড়াই সমস্ত কিছু পার হলো এবং এখানে এক নম্বরের মধ্যে দু নম্বর খেলা পরাজিত হলো। তো এখানে দেখতেই পাচ্ছি পানু সিং আছে, ওনার মুখ থেকে দু চার বক্তব্য আপনাদের কাছে আমি তুলে ধরবো।
না না।
তো বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয় জানবো।
আমার নাম লালু প্রসাদ মাহাতো, গ্রাম ঝাড়গ্রাম, পোস্ট সরবাড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আপনাদের তো আজ লড়াই ছিল কাড়া, বুড়া কাড়া।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, সমস্ত কাড়া মানে কতগুলো আপনাদের এই আসরে ছিল?
মোট ছটা ছিল।
ছটা। তো ছটা কাড়া, ছটায় লড়াই হইলো কি একটা দুটা মিস কাটে গেছে?
হুম, না না না, পুরো সকলে ছটাই হয়েছে আর কি।
মানে এক
একটা এক নম্বর দুই নম্বর।
দু নম্বর।
হ্যাঁ।
যাই হোক, এক নম্বর কাড়া কার কার আর কি ছিল এখানে? পানু সিং তো।
ওই তো তোমার বনমালী মাঝি কোথা কাড়া, ওনার কাড়ার সঙ্গে ছিল।
হুম যাই হোক, আর আপনাদের এখানে পানু সিং
হ্যাঁ, এটা তো এটা জানাই বটে, এটা আর বলার কোনো নাই।
জানাই বটে।
হ্যাঁ, একান্ন প্রায় ছিল, ছিনিয়ে নিয়ে গেল।
তো এখানে একান্ন হাজার টাকা প্রায় ছিল।
দেখো আমার বয়স্ক জিনিস মানুষ হলো ঠিক ঠিক নেই, এটা তো কাড়া বটে না।
ছিনিয়ে নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই এই কথাটাই বলছে যে
এখন সবাই তো বীরের বীরের কথা হয়ে হতেই হচ্ছে না, আর হয়ে আসছে আর কি।
হ্যাঁ, তো কুড়ি বছর কুড়ি বছর পরে
এক হরি ছিল, তারপর গলি বেড়া ছিল, তারপরে ছিল আমরা, তারপর আরো কত লোক, এরকম একই লোক যদি যাবজ্জীবনটা পুড়িয়ে যায় তাহলে তো ওটা কি হয়?
বেশ বটে, সবাইকে পদটা দিতে হবে।
সবাইকে পথ তো ছাড়তে হবে না।
হ্যাঁ, সারা জীবন টেকে রাখা মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ, সারা জীবন থেকে ভোটের মতন মন এটা ওর যার যতদিন ক্ষমতা সে তার ততদিন আর লড়ার এই মানে পথটা থাকে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক,
ইয়ার পর হাঁটিয়ে গেল, চলে গেল।
তো কুড়ি বছর পরে গিয়ে আসলে বলছি পরাজিত হইলো, মানে আপনাদের এই এই খেতে আর কি।
হ্যাঁ, এটা বাস্তব, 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 এটা বাস্তব।
তো খেতে তো অনেক রকম অনেক রকম কিছু বলেছে আগেও আমি ইউটিউব যখন করি,
এই ক্ষেত্রে ওগুলা দেখো যার যেটা মনের ইয়া, ওটা তুমি কি করে বলতে পারবে? ওগুলা সব কি বলবো, ওরা না বুঝেও বোঝা হয়। তাহলে ঠাকুরটা আমার একটা কাঁদুক আজকে। হ্যাঁ, বহুত লোকে বলে ওগুলো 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 ফালতু জিনিস, সকল জিনিস লাগবে তার ঠাকুর না দেবতা, তাহলে আজ পালাতেও নাই।
আজকে সেটা মানে ভুল প্রমাণিত হয়ে গেল কি। হ্যাঁ, আজ পালাতে নাই ঠিক
আপনা আপনি ছাড়িয়ে দিলে পালাত পছন্দ দিয়েছে না, ছাড়িয়ে দিয়ে টান দিল,
সাড়ে তিন হয়ে গেল। যাই হোক, বলছি দমটা ধরতে লাগলো, বাকি দর্শক পাবলিক এই কথাটাই বলছে।
দমটা ধরতে লাগলো। অন্য লোক লাগা থাকো না, আমরা লাগাই দিলি বলি যাই একটা টাটকাই এমন তো আমাদের ইয়া আছে।
হ্যাঁ
তাহলে এখন আমাদের যাই হোক, এটার তো কোনো গতিবিধি হয়ে গেল ধরো।
হ্যাঁ
ইয়ার পর আমরা এটাকে যা পারবো এখন ইয়া করবো আর কি। এটা তো কাড়া তো বিকা কিনা জিনিস বটে।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, এখন হারিয়ে গেল আমরা বিকতেও পারি। কত ধান্দাটুকু বিকতে মহা লাগতেছিল সবারই, যে কেউ।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক। হ্যাঁ, যে
এখন এটা তোমার এখন ইয়া হচ্ছে কি হবে, আমাদের একটা ঘরে আলোচনা করি হবে কি করা যাবে একটা।
হ্যাঁ, জয়ী ছিল সেই হিসাবে একটু ব্যক্তি ইহা লাগতেছিল হ্যাঁ, যে এতদিন নামটা উঠান দিল, আর এখন কিছু হইলো না, গায়ে পরাজিত হইলো না, কিভাবে ইয়া করবো।
পুরো প্রত্যেক ব্যক্তির সবারই বটে। হুম, হ্যাঁ,
যাই হোক, আপনার আসর কিরকম কি লড়াই দর্শককে দেখালেন?
আসলে খুব লড়াই, খুব ফার্স্ট ক্লাস হয়েছে, কোনো মানে অসুবিধা নাই, শান্ত শৃঙ্খলা, কোনো ঝুট ঝামেলা না না
কোনো ঝুট ঝামেলা নাই, শান্ত আর দর্শক পাবলিক কিরকম হয়েছিল?
পাবলিক মোটামুটি ঠিকই ছিল, যা ছিল মোটামুটি ভালো, আশি নব্বই হাজার লোক ছিল।
আশি নব্বই হাজার লোক ছিল।
হুম
মানে দর্শক মানে সমস্ত লড়াই তো ভালোভাবে দেখতে পেয়েছে, সুষ্ঠুভাবে।
একদম একদম ক্লিয়ার দেখতে পেয়েছে।
আর আসরের ভিতরে সমস্ত লড়াই হয়েছে,
আসরের ভিতরে সমস্যা, আসরের ভিতরে ছাড়া কোনো রগড়া রগড়ি নেই, কিছু নেই। সিস্টেম এবার খুব ফার্স্ট ক্লাস হয়েছে।
ফার্স্ট ক্লাস কমিটিও ধরা ছিল।
কমিটি দৌড় ছিল।
ঠিক ঠিক।
কমিটি দাঁড়া ছিল।
বলছি নমস্কার, প্রথমে একবার নাম পরিচয়টা আপনার।
নমস্কার, আমার নাম প্রাণ কেশরী সিং লায়া, বরম পোস্ট সরবড়িয়া, অঞ্চল ললটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হুম। তো বলছিলাম যাই হোক, আজ তো আপনার বুড়া কাড়ার লড়াই আমরা দেখলাম।
হ্যাঁ, বুড়াকাড়া লড়াতে আমি আগেও ইউটিউবে বলে দিয়েছি আমি শেষ তক লড়াবো।
হুম শেষ।
হ্যাঁ, চলতে যদি ফির পারবে ওদিন লড়াবো।
হ্যাঁ
দর্শক তো আমাকে অনেকদিন আগের লেই বাধা দিয়েছিল, বন্ধ করেছিল যে আর লড়াই হয় না, লড়াই হয় না।
হুম
তো বলি দেখো এই এখন টানা টুনু লড়ছে যখন, তখন বলি তাহলে লড়ুক, ইয়া যতটুকু বল শক্তি আছে দেখাই যাক।
হুম যাই হোক।
এই করে হ্যাঁ ধরো বিশ বছর যদি এই কাড়াটা লড়ে তো সেটা তাহলে মানুষ আজকাল বিশ বছর লড়তে পারছে না, কাড়াটাই বিশ বছর লড়ে লিও, লড়াই করলে বিশ বছর, তাহলে ইয়ার জন্ম কতদিন হয়েছিল সেটাও বুঝো।
হ্যাঁ হ্যাঁ উনিশ মিনিট পর্যন্ত লড়াই অবশ্য দেখা যায়। হ্যাঁ হুম হ্যাঁ ঠিক। লড়াইগুলো
তাহলে সেই বুড়াটাকে লড়ালি।
যাই হোক, আপনি আপনি পহিলি ইউটিউবে বলেছিলেন যে ইয়ার সমান হলে একটু জ্বরটা ভালো হতো। যাই হোক,
উঠা তো বলেছিলি তো ওই প্রকার নাই না মিলছে কোথাও, তো কি করবি এখন, না পাওয়ালে তো করতেই হবে।
দাদু লাতলি বেশি হলো না এবারে,
এখন দর্শক ডাকিয়ে যেতে হবে, আমাকে তো মেলাটা দেখাতে হবে।
হম কোনো দিকে জোড়া নিয়ে হলো।
হ্যাঁ যদি গেল তো সে হ্যাঁ
যাই হোক, তো কিরকম কি আপনার লড়াই হইলো এই আসরে আপনার আজ?
না লড়াই ভালো হলো, সেটা দর্শক তো বলবে, আমি কি বলবো?
কেউ নৈরাশ হয়নি?
দর্শক কমেন্ট করবে যে লড়াই দেখতে পারলো কি না পারলো, যে সিঙ্গের আসর লাগলো কি না লাগলো, ওটা দর্শক কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ কাড়া হ্যাঁ
মানুষ যদি নিচে উচকিয়ে উঠে দাঁড়াই বড় হয় ওটা তার মানা যাবে না, ওটা আমি বলতেও যাবো না আজ তো।
হুম হুম। যাই হোক, বিশ বছর পরে তাহলে আপনার কাড়া এখানে লড়াই সিলিন্ডার হইলো।
হ্যাঁ সিলিন্ডার হইলো।
সিলিন্ডার মানে তো তাড়াতাড়ি তো নাই, আসরে
না না ওই ছাড়ি দিয়ে দাঁড়ান দিল বেচারা।
ছাড়ি দিয়ে দাঁড়ান দিল মানে। আর সমস্ত বাকি কাড়াগুলারও তো সেম কেস দেখলেন, মানে আসরের ভিতরে আপনার ফলাফল হইলো, কোনো একটু ক্ষয়ক্ষতিও নাই, কারো মানুষজন নাই, আর দর্শককে বলতেও পারবে না যে আমরা আসরের মধ্যে ফলাফলটা দেখতে পারিনি।
হ্যাঁ সেম কেস। হ্যাঁ হ্যাঁ না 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 কিছু হয়নি ওই না, সব দর্শক পুরা সম্পূর্ণ ক্লিয়ার দেখেছে।
আপনার কাড়া যাই হোক, তো আপনার এই পরাজিতটা যে আপনি হয়ে গেলেন, তো যাই হোক প্রাইজটা জয়ী হলো বনমালী বাবু, তো সেই ব্যাপারে বনমালী বাবু কি বলতে চান?
বনমালী বাবুকেও বলবো যে অশেষ ধন্যবাদ, যেহেতু আমার সঙ্গে বুড়া কাটার সঙ্গে লড়া করেছিল, ও প্রাইজটা ছিনিয়ে নিয়ে গেল, ওটা অবশ্য খুব ভালো করলো।
হ্যাঁ হ্যাঁ দেওয়ার জন্যে আড়া
আমি দুটা খুব লড়াই করা মানে আমি দেওয়ার জন্য ওনারাকে ডাকিয়েছি কি জন্য, কোনো কি আমি প্রাইজটা রাখার জন্য ডাকিয়েছি?
দেওয়ার জন্য,
তাহলে তো আমি প্রাইজটা দিতি কিনা আজকে, বড় বড় না, তাহলে অমলান বদন আমি প্রাইজটা দান করে দিলি।
হ্যাঁ ঠিক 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 ঠিক। তার পরবর্তীকালে পানু সিংয়ের ঘরে নতুন কিছু কাড়া দেখতে পাবো না
এখন দেখা যাক কি করতে পারি। এবার আমি তো খড়া মানে হাঁটতে না পারলে এখন কি বলবো, হ্যাঁ হাঁটতে না পারলে এখন মানে ফেলে গেছে।
সময় বলবে, যদি ঘরের লোকে সাপোর্ট করে, তবে চেষ্টা আছে আস্তে আস্তে আসা যাচ্ছে নাকি।
দেখছি না এখানটা আসতে গাড়িটা, না হলে ওই ঘরে আসতে লাগছে না। হ্যাঁ
হ্যাঁ মানে মানে পরবর্তীকালে আরো কাড়া দেখতেও পাওয়া যাবে।
হ্যাঁ পাবে পাবে সবাই।
তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিও বিশেষ লম্বা করবো না, এখানে শেষ করছি। নমস্কার।